নমস্কার, কেমন আছেন সবাই? Vlogster Ankita চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, দুপুর এখন 12:30। এইদিকে সুনিতা ছাদে উঠে দেখে এখানে বিড়ালের দুটো বাচ্চা হয়েছে, আর আমাদের বাথরুমের ছাদে বেড়ালের বাচ্চা হয়েছে শুনে আমি আমার বাচ্চাদের নিয়ে ছাদে উঠে আসি। আর এইদিকে দেখো আমার ছোট্ট মেয়ে কিন্তু একটা ফুল ধরিয়ে দিয়েছি, ও কিন্তু খুব খুশি ফুলটা নিয়ে। বেড়ালের যে ছানা দুটো রয়েছে সেই ছানা দুটোর এখনও পর্যন্ত চোখটাই ফোটেনি। এইদিকে দেখো বাচ্চাগুলো দেখতেও কতটা কিউট লাগছে। আর বেড়ালের মনে হয় এই ছানা দুটো মনে হয় আজকালের মধ্যে হয়েছে হয়তো। এইদিকে অন্বেষা আমাকে বায়না করে, মা তুমি এই বেড়াল দুটোকে নিয়ে এসো। যেহেতু কয়েকদিন ধরে আমাকে ভীষণ জ্বালাতন করছে, বলছে আমার বেড়াল চাই বেড়াল চাই, তো কোনো মতেই বোঝে না, ওকে বোঝানোর চেষ্টা করি। শেষমেশ বেড়ালটা কী করেছে, ওর ছানা দুটোকে নিয়ে পালিয়ে গেছে। তখন অন্বেষা কিন্তু চুপ করে গেছে। দেন আমরা নিচে আসি, মানে সিঁড়ির এখানে, সিঁড়ির এক কোণে আমি অ্যালোভেরা গাছ এই যে টবের মধ্যে লাগিয়েছিলাম। আর দেখো এগুলো হয়তো আমি যদি নিচে লাগাতাম তাহলে একটু মোটা হতো আর কি। তো চলো আমি নিচে কয়েকটা গাছ লাগিয়েছি, তোমাদের একবার দেখাই। এখানে জবা গাছ রয়েছে, নয়নতারা গাছ রয়েছে, এখানে তুলসী গাছ রয়েছে। সাইডে কিন্তু অন্বেষার পছন্দের তিন ধরনের টবে গাছ লাগানো রয়েছে। আর কি জানো তো, আমি গাছ ভীষণ পছন্দ করি, বাগানও ভীষণ পছন্দ করি। আর এখানে যেহেতু জায়গার অভাব, তাই দেখো আমরা টবে লাগানোর চেষ্টা করেছি। আর তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে।